বাংলাদেশ মানে বিনোদন আর বিনোদন মানে বাংলাদেশ। পুরো বাংলাদেশ এখন অনন্ত জলিল হয়ে গেছে, যার দ্বারা সবই সম্ভব। অসম্ভবকে সম্ভব করা শুধু অনন্ত জলিল না, পুরো বাংলাদেশেরই কাজ। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে তিনজন বন্ধু মিলে ব্যাংক ডাকাতি করতে গিয়েছিল। তারা ব্যাংক ডাকাতি করতে গিয়ে আলহামদুলিল্লাহ তারা গ্রাহক যারা ছিল এবং যারা ব্যাংকের স্টাফ ছিল তাদেরকে সবাইকে তারা আত্মসমর্পণ করিয়ে ব্যাংক ডাকাতি খুবই শান্তিপূর্ণভাবে, খুবই সুষ্ঠুভাবে ব্যাংক ডাকাতি সম্পন্ন করছিল। এখন যারা গ্রাহক আছে এরা তো খুবই পরিমাণে ভয় ছিল, কেননা যারা ব্যাংক ডাকাতি করতে গিয়েছিল তাদের হাতে তিনটি বড় বড় পিস্তল ছিল। এখন এরা তো গান দেখে বিশাল পরিমাণে ভয় আছে যে আমাদের টাকা গেলে কিন্তু আমরা টাকা পাবো, কিন্তু জীবন গেলে তো জীবন পাবো না। যদি কোনোভাবে একটা গুলি চালিয়ে দেয় তাহলে কিন্তু তার জীবন চলে যাবে। খুবই ভয় আছে, আর এরা কান্নাকাটি করছে আর আল্লাহ আল্লাহ করছে। এই সময়ের ভিতরে এখন এই যে তিনজন ছিল, এই তিনজনের ভিতরে একজন একটা স্ট্রে ছিল, মানে ওই যে স্মোক করে যে ছাইগুলো ফেলে, যেখানে একটা স্ট্রেতে একটা মোবাইল ঢুকিয়ে রাখে এবং পাশে আরেকটি মোবাইল দিয়ে বলে যেটা কিন্তু রিমোট আছে, আপনারা যদি বেশি চিল্লাহাল্লা করেন তাহলে কিন্তু আমি রিমোট টিপে দেবো, পুরো বোম ব্লাস্ট হয়ে আমরা সবাই মারা যাবো। এখন সবাই বিশাল পরিমাণে ভয় আছে যে ব্যাংক ডাকাতি করছে- করতে আসছে, এখন আমাদের যদি এখানে প্রাণ যায় তাহলে তো সবই সমস্যা, এবং তাদের ফোন নিয়ে নিছে। এখন একজন ম্যানেজার এটা নিয়ে খুবই কান্নাকাটি করছিল। এখন তাকে একজন বললো তিনজনের ভিতরে যে আপনি কোনো কান্নাকাটি করিয়েন না, এই যে এক লাখ টাকা নিয়ে নেন, এই এক লাখ টাকা নিয়ে আপনি কোনো কান্নাকাটি করিয়েন না, বাইরে কাউকে কোনো কিছু বলার দরকার নেই। আলহামদুলিল্লাহ এরা খুবই শান্তিপূর্ণভাবে করছিল। একজন আবার বক্তব্য দিচ্ছিল, একজন বর্ণনা দিচ্ছিল পরবর্তীতে যে না, তাদেরকে নাকি খাবার পরিবেশন করিয়েছে, মানে ওখানে এই যে টি বয় ছিল তাকে বলছিল যে খাবার নিয়ে আসেন, খাবার নিয়ে আসছে, তাদেরকে সবাইকে খাবার খাইয়ে দিয়েছে। পরবর্তী তারা আসলে অভিযান শেষ করার পরে যখন বের হবে তখন সেনাবাহিনী আসলে সেখানে আক্রমণ করে এবং সেনাবাহিনীর অভিযানে তারা ধরা পড়ে। ধরা পড়ার পরে তারা স্বীকার করে যে তাদের হাতে যে বন্দুকটা ছিল সেটা আসলে খেলনা বন্দুক ছিল। হে হে হে, কেমন দিলাম? আসলে বাংলাদেশ মানে বিনোদন আর বিনোদন মানেই বাংলাদেশ। এখন পাশ থেকে অনেকজন আসে বলবেন যে তারা তো শান্তিপূর্ণভাবে ব্যাংক ডাকাতি করছিল, তো শান্তিপূর্ণ ব্যাংক ডাকাতিতে আসলে সেনাবাহিনী কিভাবে হামলা দিল, আমরা কি এই স্বাধীনতা চেয়েছিলাম? পাশ থেকে আরেকজন আবার বলে উঠলো আমরা আসলে আপাদের আমলে ভালো ছিলাম। আরে বাবা, ব্যাংক ডাকাতির সাথে আপাদের ভালো থাকার সম্পর্ক কোথায়? তারা বললো যে আসলে আপা যখন ছিল তখন আমরা বাসায় বসে ব্যাংক ডাকাতি করতাম, কিন্তু এখন তো আসলে ব্যাংকে গিয়ে ডাকাতি করা লাগতেছে। আসলে আপাই ছিল উন্নয়ন, উন্নয়ন মানে আপা, আপা মানে বাংলাদেশ, বাংলাদেশ মানে বাংলাদেশ। আসলে বাংলাদেশে না থাকলে অনেক পরিমাণে বিনোদন মিস করতাম। আসলে বিনোদন মানে বাংলাদেশ, বাংলাদেশ মানে বিনোদন। আপনারা আরো দেখেছেন যে ধরেন যে বয়স্ক ভাতা পাচ্ছে অথবা ধরেন যে বিধবা ভাতা পাচ্ছে তার স্বামীকে নিয়ে, মানে জীবিত স্বামীকে নিয়ে তিনি বিধবা ভাতা পাচ্ছে এবং জীবিত স্বামীকে নিয়ে সে টাকা উত্তোলন করে আসছে। এবং বিশেষ বিশেষ কোনোদিন আপনার দাদার দাদা অথবা তার দাদার দাদা যিনি আসলে বিশ থেকে পঁচিশ তিরিশ বছর আগে মৃত্যুবরণ করেছিলেন, দেখবেন যে ভোটের সময় তিনি আসলে ভোট দিচ্ছেন। এবং বাংলাদেশে এটাও সম্ভব যে উনিশশো আশি সালে জন্ম, কিন্তু তিনি আসলে মুক্তিযোদ্ধা ভাতা পাচ্ছেন, তার ছেলে মেয়ে আসলে মুক্তিযুদ্ধ কোটায় পড়াশোনা করছে। বাংলাদেশ মানে বিনোদন, বিনোদন মানে বাংলাদেশ। এবং সে বাংলাদেশে আপনি দেখবেন যে জুনিয়র সাকিব তারা সে একটি অঙ্গহানি করেছিল, তার স্ত্রী তিনি চলে গিয়েছিল অঙ্গহানি করে। জুনিয়র সাকিব তারা আবার কয়েকদিন আগে বিয়ে করলেন। বিয়ে করে তিনি এখন বলেন যে তিনি এখন আগের থেকে অনেক বেশি মানে স্বয়ংসম্পূর্ণ, আগের থেকে অনেক বেশি শক্তিশালী। একটি সুন্দরী তরুণীকে তিনি বিয়ে করলেন এবং ব- মেয়ে বললে যে আমি তার জীবনে আজীবন থাকবো, সবসময় থাকবো, তিনি আমার জন্য পারফেক্ট। বিয়ে করার পরের দিন মেয়ে আসলে চলে গেল তার বাবার বাসায়। মেয়ে গিয়ে বলে যে না, তিনি আসলে কোনোদিন বাবা হতে পারবেন না, ওই জন্য আমি চলে আসছিলাম। বাংলাদেশ মানে বিনোদন, বিনোদন মানে বাংলাদেশ, সেখানে আসলে সবকিছুই সম্ভব। এই অনন্ত জলিলের বাংলাদেশকে সবাই স্বাগতম এবং আমরা আসলে আগের থেকে বেশি শক্তিশালী এবং অনেক বেশি বিনোদন প্রিয়।